নমস্কার, আজ আমরা শিখব কিভাবে আপনি আপনার মোবাইল নাম্বারের barcode বানানো শিখবেন। ধরুন এক্সেলে আপনি কাজ করছেন, আপনার অফিসে হতেই পারে। এবার দেখা গেল যে আপনার মোবাইল নাম্বার হয়তো কাস্টমারদেরকে শেয়ার করতে হবে, তো সেখানে আপনি একটি barcode জেনারেট করে দিতে পারেন, যে বারকোডে স্ক্যান করে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারবে বা আপনার মোবাইল নাম্বারটি কিন্তু কাস্টমার পেয়ে যাবে। এই ধরনের কাজ যদি আপনাকে এক্সেলে করতে হয় তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখুন, বা এক্সেলে কীভাবে আপনি barcode জেনারেট করবেন সেটাও কিন্তু আপনি শিখতে পারবেন এই ভিডিওর মধ্য দিয়ে। তো দেখুন, আমরা এখানে জাস্ট কিছু মোবাইল নাম্বার লিখে রেখেছি, দেখতে পাচ্ছেন। তো এখানে আপনার আরও প্রচুর সংখ্যায় মোবাইল নাম্বার থাকতে পারে বা মোবাইল নাম্বারের জায়গায় আরও অন্যান্য কিছু থাকতে পারে। আমরা যে কোনো প্রোডাক্ট আমরা যখন কিনি, এখন প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এইভাবে barcode আমরা দেখতে পাই প্যাকেটের মধ্যে। তো এই বারকোডগুলোকে যদি আমরা স্ক্যান করি তাহলে সেই প্রোডাক্টের ডিটেলস আমাদেরকে দিয়ে দেয়। ঠিক একইভাবে আমরা এই বারকোডে স্ক্যান করে আমরা কিন্তু এই মোবাইল নাম্বারগুলো পেয়ে যাব। তো এখন বিষয় হলো এই বারকোডগুলো কীভাবে excel আপনি জেনারেট করবেন সেটাই আমি শেখাবো আজ এই ভিডিওর মধ্য দিয়ে। অবশ্যই দেখুন এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের আরও প্রচুর ভিডিও আসছে কম্পিউটার এক্সপার্ট হতে, অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে এই ধরনের barcode জেনারেট করতে গেলে আপনাকে একটি ফর্মুলা এখানে সেট করতে হবে। এর জন্য প্রথমে আপনি এখানে ইকুয়াল দেবেন, ইকুয়াল দেওয়ার পর আপনি ডবল ইনভার্টেড কমা দেবেন, ডবল ইনভার্টেড কমা দেওয়ার পর স্টার দেবেন, স্টার দেওয়ার পর পুনরায় আপনি এখানে ডবল ইনভার্টেড কমা দেবেন। এরপরে আপনি এখানে অ্যান্ড সাইন দেবেন, শিফট টিপে সেভেন অ্যান্ড সাইন দিলেন। অ্যান্ড সাইন দেওয়ার পর আপনি এখানে জাস্ট মোবাইল নাম্বারের প্রথম সেলটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পুনরায় আপনি অ্যান্ড সাইন দেবেন, শিফট টিপে সেভেন অ্যান্ড সাইন দিলেন। এরপরে পুনরায় আপনি ডবল ইনভার্টেড কমা দেবেন, স্টার দেবেন, আবার ডবল ইনভার্টেড কমা দেবেন। এইভাবে জাস্ট দেখে নিন, এইভাবে আপনাকে ফর্মুলাটি এখানে দিতে হবে। দেওয়ার পর এটা কমপ্লিট হয়ে গেলে আপনি জাস্ট কিবোর্ড থেকে এন্টার কি প্রেস করবেন। এন্টার কি প্রেস করলে এই নাম্বারটি, মোবাইল নাম্বারটি স্টার, দুদিকে স্টার থাকবে, জাস্ট মাঝখানে মোবাইল নাম্বারটা এইভাবে থাকবে। এরপর আপনি কি করবেন, প্রথমকার এই নাম্বারটি ধরে আপনি এইভাবে ড্র্যাগ করে দেবেন, তাহলে সব নাম্বারগুলোর ক্ষেত্রে কিন্তু এই একই ফর্মুলা এখানে সেট হয়ে যাবে। এরপর আপনি একটি জাস্ট এখান থেকে একটি কাজ আপনাকে করতে হবে, জাস্ট গুগল ক্রোমে গিয়ে আপনাকে একটা ফন্ট, barcode ফন্ট সেটাকে ডাউনলোড করতে হবে। তো সেটা কিভাবে ডাউনলোড করবেন, মেন জিনিসটা এখানেই, সেটা কিভাবে ডাউনলোড করবেন সেই ভিডিও কিন্তু জাস্ট আমার ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে ক্লিক করে আপনি দেখতে পারবেন যে কিভাবে আপনি barcode জেনারেট করার জন্য যে ফন্ট, সেই ফন্ট আপনি কিভাবে ডাউনলোড করবেন। কেননা অলরেডি আমি একটি ভিডিও আপলোড করেছি, বানিয়ে দিয়েছি কিভাবে এই ধরনের barcode জেনারেট করতে গেলে আপনি সেই barcode ফন্ট কীভাবে ডাউনলোড করবেন। তো অবশ্যই সেই ভিডিওটি দেখবেন, না হলে কিন্তু এটি সম্ভব নয় করা আপনার পক্ষে। তো ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। তো এখন জাস্ট আমি একটু বলে দিই আপনাদের, জাস্ট এটাকেও আমি একটু কপি করে এখানে নিয়ে আসছি।
এই যে জাস্ট এটি দেখুন, এই ধরনের লিখেও কিন্তু আপনি গুগল ক্রোমে সার্চ করতে পারেন C three nine H R P two four D H T T, এটা লিখে যদি আপনি সার্চ করেন গুগল ক্রোমে গিয়ে এই ধরনের barcode, জাস্ট এটা barcode একটা কোড বলতে পারেন, তো এই কোডটা দিয়ে আপনি কিন্তু সার্চ করলেও কিন্তু সেই বারকোডটি আপনি জাস্ট ডাউনলোড করে নিতে পারবেন আপনার কম্পিউটারে, এবং ডাউনলোড করার পর আপনি সেটাকে ইনস্টল করে নেবেন, তবেই কিন্তু এটি করতে পারবেন, না হলে কিন্তু পারবেন না। তো সেই ভিডিওটি দেখবেন, ক্লিয়ার হয়ে যাবে। তো এই মুহূর্তে আমরা কি করব, জাস্ট আমরা এখান থেকে পুরোগুলো ডেটাগুলোকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনি যখনই ডাউনলোড করে নেবেন, সেটিকে ইনস্টল করে নেবেন, আপনার কিন্তু যেখানে ফন্ট স্টাইল পাওয়া যায় হোম মেনু বারের মধ্যে এই এই ড্রপ ডাউন অ্যারোতে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এখানে যে ফন্ট স্টাইলগুলো রয়েছে সেই ফন্ট স্টাইলের জায়গায় আপনি যে ডাউনলোড করবেন সেটি কিন্তু এই আকারে চলে আসবে। এই যে C three nine H R P two four D H T T, এই ধরনের barcode জেনারেট আপনার এই ধরনের ফন্ট একটা দেখতে পাবেন। এরপর আপনি এখানে ক্লিক করে দিলে কিন্তু প্রত্যেকটা এখানে barcode অটোমেটিক চলে আসবে, দেখুন, ঠিক আছে। এই বারকোডে যদি আপনি স্ক্যান করেন তাহলে কিন্তু এই মোবাইল নাম্বারটি আপনি পেয়ে যাবেন, বা এই মোবাইল নাম্বারের জায়গায় আপনি যে কোনো প্রোডাক্ট দিতে পারেন, যে কোনো জিনিস আপনি দিতে পারেন, সেটার কিন্তু barcode জেনারেট হয়ে যাবে অটোমেটিক। এই ধরনের এক্সেলে আমরা barcode জেনারেট করতে পারি। তো সেই ভিডিওটি অবশ্যই দেখবেন, তাহলে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, আশা করি বুঝতে পেরেছেন। আর এই ধরনের আরও প্রচুর ভিডিও আসছে, নিজেকে এক্সপার্ট করে তুলতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।